নমস্কার দর্শক, আপনারা দেখতে শুরু করেছেন North Bengal TV. আমি আশিস, এই মুহূর্তে উপস্থিত হয়েছি উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর বিধানসভার এই পামল নন্দঝাড় এলাকায়, যেখানে ভারতীয় সেনার যে অপারেশন সিন্দুর, সেই অপারেশন সিন্দুরের সাফল্যের কামনায় আজকে একটি যে বিজেপির পক্ষ থেকে একটি যে তিরঙ্গা যাত্রা, সেই তিরঙ্গা যাত্রা আয়োজন করা হয়েছে। উপস্থিত রয়েছে জেলা সভাপতি নিমাই কবিরাজ থেকে শুরু করে বিজেপির একাধিক জেলার নেতৃত্ব এবং গোয়ালপোখর নেতৃত্ব। দেখতে পাচ্ছেন আমরা আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছে এই উত্তর দিনাজপুর জেলার এই পামল নন্দঝাড় এলাকায়, যেখানে একটি তিরঙ্গা যাত্রা। আপনাদের জানি যে দেশ জুড়ে যে অপারেশন অপারেশন সিন্দুরের সাফল্য কামনা এবং ভারতীয় সেনাদের যে সাফল্যের যে অপারেশন সিন্দুর, সেই চিত্রই আপনারা দেখতে পাচ্ছেন।
সেনা জিন্দাবাদ, নৌসেনা জিন্দাবাদ, বায়ুসেনা জিন্দাবাদ, স্থল সেনা জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ।
বিষয় আপনাদের এই তিরঙ্গা যাত্রা
আমাদের আর্মির আমাদের যে সিন্দুর যে অপারেশন ছিল সেটা আমাদের সাকসেসফুল থাকলো। আমাদের ইন্ডিয়ান লেডি আর্মি ভূমিকা সিং আর কর্নেল সুফিয়া কুরেশি দুইটা আমাদের লেডি অফিসার ইন্ডিয়ার একটা স্ট্রং মেসেজ দিচ্ছে পাকিস্তানকে কি আমরা এখানকার শক্তিশালী আছি। আমরা এই যে সিন্দুরের অপারেশনের যেটা জবাব দিল সুফিয়া কুরেশি আর ভূমিকা সিং, এইটাই সব থেকে স্ট্রং জবাব। আমরা আতঙ্কবাদী আর উগ্রবাদীকে আমরা টলারেট করবো না, সেটাই মেসেজ ভূমিকা সিং আর হুমা কুরেশি দিল।
বলছি যে পাকিস্তানের যে উগ্রবাদী পাকিস্তানের যে উগ্রবাদী নাম ধরে ধরে যে ভারতীয় মানুষকে মারার যে চক্রান্ত এবং ভারতের মধ্যে যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার চক্রান্ত করেছিল, সেই হিসাবে যেরকম ভারতীয় আর্মির সোফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ভূমিকা সিং দুইজন যৌথভাবে অপারেশন সিন্দুর লিড করেছে এবং এবং ভারতীয় যে সেকুলারিজম যেটা মেসেজ সেটা গোটা দুনিয়াকে দিচ্ছে, কি বলবেন সেটা?
হুম হুম সেটা আমি বলবো কি সব হিন্দুস্তানে সব আমরা তিরঙ্গা যাত্রা বাইর করছি। আমরা কার জন্য? আর্মির সমর্থনের জন্য আমরা আর্মির সঙ্গে আছি, সাথ আছি। কিন্তু আমরা দেখলাম সবটা আমাদের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ওনার ওনার যে কোঅর্ডিনেট ছিল, ওনার যে মিটিং ছিল, সবটা সাকসেস থাকলো। শ্রী প্রধানমন্ত্রীর ক্রেডিট যাচ্ছে এটা শ্রী নরেন্দ্র মোদীর, আমি এটাই বলবো। কিন্তু যে টিএমসি যারা তিরঙ্গা যাত্রা বাইর করে আর বলছে আর্মির সাথে আছে, কিন্তু মোদির নামটা নিচ্ছে না প্রধানমন্ত্রীর, সেটা আপনার এখানকার মন্ত্রীর কাছ থেকে বুঝবেন কে তিরঙ্গা যাত্রার যে মিশন সিন্দুর অপারেশন যেটা সাকসেস হলো তার নেতৃত্ব কে করছিল? শ্রী নরেন্দ্র মোদী। সেটাই যদি বুঝতে হবে।
বিরোধীরা বলছে যে এখান থেকে নরেন্দ্র মোদী যে অপারেশনের ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসেবে নেতৃত্ব দিচ্ছে, কিন্তু ডোনাল্ড ট্রাম্প ওখান থেকে সিজ ফায়ারের টুইট করে, কি বলবেন সে বিষয়ে?
না না, ডোনাল্ড ট্রাম্পের কথা আমাদের দেশের হিতে, আমরা আমরা দেশের নাগরিক, আমরা দেশের কথা বলবো। ডোনাল্ড ট্রাম্পের কোনো এখানে কথা নাই। আমরা একটা জানি কি আমাদের যে ভূমিকা সিং আছে আর কর্নেল যে কুরেশি আছে, এই দুইটা স্ট্রং মেসেজ দিচ্ছে দুইটা মহিলা কয় কাকে, ওই আতঙ্কবাদীকে, পাকিস্তানকে। সেটার উত্তরের আমরা দিলাম ওদেরকে, তার জন্য আমরা তিরঙ্গা যাত্রা বাইর করলাম। যারা তিরঙ্গা যাত্রা বাইর করলো তারা সবাই খালি আর্মি সাথ, ঠিক আছে ভালো কথা, আর্মি তো করছে, কিন্তু আর্মি কার নেতৃত্বে করছে সেটা তো বুঝতে হবে, শ্রী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে। কিন্তু এখানকার নেতা টিএমসির গোয়ালপোখরের মোদির নামটা নিচ্ছে না, ভয় লাগছে কেন? সেটা উত্তর নেবেন ওদের কাছ থেকে।
নৌসেনা জিন্দাবাদ, স্থল সেনা জিন্দাবাদ, স্থল সেনা জিন্দাবাদ, নৌ নৌসেনা জিন্দাবাদ, ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ। ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে। বন্দে মাতরম, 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 বন্দে মাতরম। ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে।
গর্জে উঠুক আরেকবার, কুরুক্ষেত্রের হাতিয়ার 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 গর্জে উঠুক আরেকবার। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। Indian Army long live, long live, long live. Indian Army long live, long live, long live. Indian Army জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সন্ত্রাসবাদীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। সন্ত্রাসবাদীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। সন্ত্রাসবাদীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বলো বলো ভারত মাতা কি বন্দে মাতরম, বন্দে মাতরম। সন্ত্রাসবাদীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। সন্ত্রাসবাদীদের মদতকারীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
যারা নতুনভাবে আমাদের সঙ্গে যুক্ত হলেন তাদের বলে রাখি, এই মুহূর্তে উপস্থিত হয়েছি এই গোয়ালপোখর বিধানসভার পামুল থেকে নন্দঝাড়ে যে একটি তিরঙ্গা যাত্রা উপস্থিত রয়েছেন জেলা সভাপতি থেকে শুরু করে স্থানীয় বিজেপির যে সমস্ত নেতৃত্ব রয়েছে তারা উপস্থিত রয়েছে এবং ভারতীয় সামান্যার যে সেনার সাফল্য সেটা সমস্ত দল নির্বিশেষে আজকে যেরকম গোটা বিদেশের কাছে পাকিস্তানকে আইসোলেট করার যে প্রক্রিয়া সেটাও চলছে এবং তারই দেখতে পাচ্ছেন অজস্র বিজেপি কর্মী এবং সামনে থেকে এই মিছিলের নেতৃত্ব দিচ্ছেন জেলা সভাপতি উপস্থিত রয়েছেন।
পাকিস্তান যাদের চাচার বাড়ি, পাকিস্তান যাদের।
আজকে গোয়ালপোখর বিধানসভায় নাগরিক সমাজের পক্ষ থেকে তেরঙ্গা যাত্রা করা হলো। এই তেরঙ্গা যাত্রার মূল উদ্দেশ্য আপনারা অবগত আছেন, কাশ্মীরের পহেলগাঁয়ে পাকিস্তানি জঙ্গিদের দ্বারা যে হামলা করা হয়েছিল, মায়ের সীতার সিঁদুর মুছে দেওয়া হয়েছিল। সেই সিঁদুরের বদলা হিসাবে অপারেশন সিঁদুর ভারত সরকারের প্রধানমন্ত্রীর নেতৃত্বে বা নির্দেশে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের একশো তিরিশ কিলোমিটার ভিতরে ঢুকে সমস্ত জঙ্গি ঘাঁটিকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। তৎসহ সমস্ত এয়ারবেসকে ধ্বংস করা হয়েছে। এই উপলক্ষে সমস্ত নাগরিক সমাজের পক্ষ থেকে সেনাবাহিনীকে সম্মান জানিয়ে, সেনাবাহিনীকে শ্রদ্ধা জ্ঞাপন করে, সেনাবাহিনীর আগাম সাফল্য কামনা করে গোয়ালপোখরের মানুষ, সাধারণ নাগরিক, দল মত নির্বিশেষে এই তেরঙ্গা যাত্রার মাধ্যমে আগামী দিনে সেনাবাহিনীকে উৎসাহ জুগিয়ে পাকিস্তানের মতো সন্ত্রাসবাদী দেশকে এবং সন্ত্রাসবাদী মোকাবিলা করবার জন্য যে ব্যবস্থা নেবে, আগামী আগামী দিনে পাকিস্তানকে গুঁড়িয়ে দেওয়া হবে, সন্ত্রাসবাদকে ধ্বংস করা হবে। এই উদ্দেশ্য নিয়েই সমস্ত স্তরের সেনাবাহিনীকে শুভেচ্ছা জানিয়ে আজকের এই তেরঙ্গা যাত্রাকে সফল করা হলো। নমস্কার।